এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই কোকোনোর সারে রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহারে সম্প্রীতিতে ভরা নেই কো কোন সারে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুল গায় বিজয়ের তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেবনা না লুঠাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের পেলাম স্বাধীন পতাকা শহীদের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে একা মনছিতির প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবার অন্তরে হয়ে চির অম্লান তবু দেব না দেব না লুটাতে zulay আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে zulay আমার দেশের সম্মান এই দেশের জন্যে যদি করতেই হয় আমার জীবন তবু দেব না লুটাতে লোটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেবনা না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান